এটা কি রান্না হচ্ছে? Chicken chowmein. আচ্ছা আচ্ছা, চিকেন চাউমিন।
চিকেন চাউমিন করতেছে এখানে, এবং আমার কিন্তু চিকেন চাউমিন অনেক ভালো লাগে, চাউমিন লাভার আমি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোমো হচ্ছে এখানে।
হ্যাঁ, এটা মোমো মাখা, এটার প্রাইস একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা চিকেন ললিপপ, এটার প্রাইস একশো টাকা।
চিকেন একশো টাকা।
চিকেন চাউমিন, এটার প্রাইস একশো আশি টাকা।
এটা কি ওয়ান is to one
এটা ওয়ান is to ওয়ানের থেকে একটু বেশি।
বেশি পরিমাণে?
এটা কি চার?
সতর্কবার্তা, ভিডিও তথ্য শুধুমাত্র সাধারণ ধারণা দেওয়ার জন্য। ভিডিওতে প্রদর্শিত পণ্য ও মূল্য পরিবর্তন হতে পারে। ক্রয়ের আগে অবশ্যই নিজ দায়িত্বে যাচাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। এই ভিডিওর কারণে যে কোনো ভুল বোঝাবুঝি, ক্ষতি, বিভ্রান্তি বা সমস্যার জন্য বিজনেস প্রমোটার দায়ী নয়।
জাকির ভাই কি অবস্থা বলেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
দেখ আজকে তো চলে আসলাম নতুন একটা জায়গাতে, সরকারি কলেজের পাশে চমৎকার খাবার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাসপ্যাস হ্যাসপ্যাস।
নাম কি জানেন কি এটা? হ্যাচ প্যাচে। আর এখানের খাবারগুলো চমৎকার মজার। তো এই জন্য মনে হলো যে আজকে আপনাকে যদি না নিয়ে আসি মনে হয় এটা মজা হবে না।
আচ্ছা, হুম,
তো এই জন্য চলে আসলাম আজকে আপনার আমি ট্রাই করবো কি খাবার আছে।
হ্যাঁ চলে।
আর তার আগে কিন্তু ঘুরে দেখি জায়গাটা, দেখেন অনেকগুলো জায়গায় বসার সিট আছে এখানে, সামনে বেশ কিছু আছে।
আচ্ছা, হ্যাঁ সামনে বেশ কিছু জায়গা আছে।
আর কলেজের পাশে যেতে হয়েছে জাকির ভাই, কলেজ থেকে স্টুডেন্ট গুলো এসে বসতে পারছে, তাদের জন্য একটা মানে একদম মানে ফ্রেন্ডলি প্রাইসে তারা খাবার নিতে পারছে এখান থেকে।
হুম হুম, রাইট। হ্যাঁ
এবং সাইডে খুব সুন্দর বসার, খুব ভালো লাগছে জায়গাটা আমার জাকির ভাই।
হ্যাঁ, সাইডে জায়গা আছে। হুম, আচ্ছা ঠিক আছে।
চল ভিতরে যাই, আসেন ভাই।
হুম,
দেখছেন এই এই থিমটা কত সুন্দর, একটা পুরাতন বাড়ির মনে হচ্ছে আমার, কিন্তু খুব ভালো লাগে জায়গাটা।
হ্যাঁ
আর ওপেন কিচেন এখানে একটা আছে, কিচেন আছে এখানে, বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওপেন কিচেন, হ্যাঁ একটা।
এখানে খাবারগুলো দিচ্ছে এখানে।
হুম,
আচ্ছা কিন্তু অফার আছে দেখছেন আজকে।
হ্যাঁ
আচ্ছা আমরা একটু ভিতরটা ঘুরে দেখি, চলেন জাকির। জাকির ভাই দেখেন এইটা চমৎকার সিট গুলো আছে, সিটিং গুলা, এবং তাদের পরিবেশটা খুবই ভালো লাগছে আমার কাছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, পরিবেশটা ভালো।
আচ্ছা এবং তাদের পাশে কিন্তু কিচেন এবং ওপেন কিচেন দেখতে পাচ্ছি এখানে, তারা এখানে বানাচ্ছে খাবারগুলো।
কিচেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
এখানে কিছু মেনু গুলো আছে। আপনার কি খেতে ভালো ভালো লাগে ফাস্ট ফুড আইটেমের ভিতরে?
ফাস্টফুড আইটেম আসলে আমি তো বেশিরভাগই কি এখানে চিকেন দিয়ে তৈরি, আমি এগ দিয়ে যদি কিছু থাকে সেটা আমি চয়েস করবো।
এগ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আমরা যদি জানি জাকির ভাই একটু বিফ বেশি লাভার, জাকির ভাই বিফটা বেশি পছন্দ করে। আচ্ছা তো আমরা কিছু খাবার তাদেরকে বলেছি এবং তারা আনছে, আমরা একটু বসি ধৈর্য ধরে কি খাবার আছে দেখা যাক।
আচ্ছা, আর ওদের কাছে কি কি আছে এখন এটা আমরা যদি একটু জেনে নিই, হ্যাঁ
অ্যাভেলেবেল আছে। আচ্ছা আমাদের এখানে ওনার যিনি আছেন আকিব ভাই, আমরা আকিব ভাইয়ের সাথে কথা বলে নিব।
হ্যাঁ রাইট। এটা কি রান্না হচ্ছে? Chicken chowmein. আচ্ছা আচ্ছা, চিকেন চাউমিন।
চিকেন চাউমিন করতেছে এখানে, এবং আমার কিন্তু চিকেন চাউমিন অনেক ভালো লাগে, চাউমিন লাভার আমি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোমো হচ্ছে এখানে। আহ,
আমাদের অপেক্ষার প্রহর শেষ, খাবারগুলো চলে এসেছে।
চলে এসেছে। জি জি জি,
আচ্ছা আমরা এখানে অনেকগুলো খাবার, চাউমিন দেখতে পাচ্ছি, মোমো আছে, চিকেন ললিপপ আছে, আর এটা কি?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এটা এটা মোমো।
মোমো মাখা।
এটা এটা মোমো মাখা, এটা চিকেন ললিপপ।
আমরা এই মুহূর্তে আমাদের মাঝখানে পেয়ে গিয়েছি হ্যাচ প্যাচের যে ওনার আমার সাথে আছেন আকিব।
আকিব।
আকিব ভাই।
আচ্ছা আমরা একটু জানতে চাই যে হ্যাচ প্যাচের যাত্রাটা কিভাবে শুরু হলো?
যাত্রাটা শুরু হলো আমরা যখন কলেজে ছিলাম, কলেজ গেটে আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে ওইখানে আমরা শরবতের স্টল দিতাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
শরবতের স্টল বসাতাম, তো এটা এমনিতেই টুকটাক করে বসাতাম। বসাতে বসাতে পরবর্তী যখন ভার্সিটিতে উঠি তো ভাবলাম যে আরো একটা কিছু মানে কিছু করি। তো আমরা ওই শরবতের ওই স্টলটাকে দোকানে কনভার্ট করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
দোকানে কনভার্ট করার পরে ওই শরবত দিয়েই আমরা দোকানটা চালাই।
আচ্ছা,
আমাদের ওই টাইমে মহব্বতের শরবত চুয়াডাঙ্গাতে খুব জনপ্রিয় হয়েছিল।
হ্যাঁ, অনেক জনপ্রিয় ছিল, নাম শুনেছি।
জি, জন জনপ্রিয় ছিল।
তো পরবর্তীতে চুয়াডাঙ্গাতে তো গরমও বেশি শীতও বেশি, যখন গরম চলে যায় তখন শীতের একটা ইয়ে চলে আসে। তো তখন দোকান নিয়ে দোকানটা শরবত থেকে আস্তে আস্তে আমরা এই ফাস্ট ফুডের দিকে মুভ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এখন কি কি পাচ্ছি হ্যাচ প্যাচে?
হ্যাচ প্যাচে হ্যাচ প্যাচের মেইন আইটেম এখন মোমো।
মোমোটা
মোমো, আচ্ছা আচ্ছা।
মোমো হ্যাচ প্যাচের মেইন আইটেমটা মোমো,
আর সিগনেচার আইটেম হিসাব করি আমরা
চিকেন ললিপপটা,
যেটা আমরা দিয়েছি এখানে, আমরা
চিকেন ললিপপ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মোমো মাখাটা। আমি ওই হ্যাঁ ওই আমাদের সিগনেচার আইটেমগুলোই আমি আপনাদের সামনে দিয়েছি।
মোমো মাখাটা এটা যেটা আমরা দিয়েছি আমরা। আকিব ভাই, যেহেতু কলেজের পাশে আপনাদের প্রতিষ্ঠানটা, তো স্টুডেন্টের জন্য আপনাদের কোনো কি প্যাকেজ আছে, মানে বাজেট ফ্রেন্ডলি?
হ্যাঁ, আমাদের যেই আমরা যেই মোমোটা করি, হ্যাচপ্যাচ স্টিম মোমো যেটা আমরা করি, ওইটা টোটালি স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি।
হুম,
এটা মোমো মাখা, এটার প্রাইস একশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা চিকেন ললিপপ, এটার প্রাইস একশো টাকা।
চিকেন ললিপপ একশো টাকা।
চিকেন চাউমিন, এটার প্রাইস একশো আশি টাকা।
এটা ওয়ান is to one
এটা ওয়ান is to ওয়ানের থেকে একটু বেশি,
বেশি পরিমাণ, এটা ওয়ান
এটা কি চারটা একশো টাকা?
চারটা একশো টাকা।
আচ্ছা, এটা চারটা একশো।
আমরা ওয়ান is to এটা আমরা বলতে পারি দুজনের জন্য ফ্রেন্ডলি।
হ্যাঁ হ্যাঁ,
একশো টাকায় দুজন আমরা খেতে পাচ্ছি, আমরা খেতে পাচ্ছি আমরা সরি একশো সরি একশো আশি টাকায়।
মানে একশো আশি টাকাতে, একশো আশি টাকাতে।
এদিকে
আর এটা চিকেন চিজ মোমো, এটা চিকেন স্টিম মোমো।
আচ্ছা আচ্ছা
তো এগুলো আপনার সবই পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল।
আচ্ছা। আমরা ঢোকার আগে একটা দেখলাম যে ডেইলি অফার, এই সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, ওইটা ডেইলি অফারে প্রতিদিন কোনো না কোনো অফার ওইটা আপডেট হতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে যেমন চলছে আপনার থাই স্যুপ এবং রেগুলার অন্তনের একটা কম্বো, ওইটা প্রতিদিনের বেসিসে কিছু না কিছু এটা স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা আমরা একটা প্যাকেজ করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। মানে প্রত্যেক দিনই একটা ডেইলি অফার নামে আপনারা একটা অফার দিয়ে থাকেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা,
ওটার প্রাইস কত যাচ্ছে?
একটা থাই স্যুপ সাথে দুইটা রেগুলার অন্তন, ওইটা একশো আটত্রিশ টাকাতে।
একশো আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
আচ্ছা,
thank you. এবং চমৎকার চমৎকার স্টুডেন্ট প্যাকেজ রেখে দিয়েছেন। আর যদি আমাদের সময় এগুলো হতো তাহলে তো আরো ভালো হতো। এখন মনে হচ্ছে না আবার আমরা দেখেন ভাই স্কুলে চলে যাবে, কলেজে চলে যায় যে এই প্যাকেজ গুলো নেওয়ার জন্য।
হ্যাঁ, সেটাই সেটাই।
এত চমৎকার আইটেম গুলো আছে, তাহলে আমি ট্রাই করে দেখি কেমন স্বাদ।
জি জি,
ওকে, শুরু করি আমরা।
আমার ওপিনিয়ন আপনারা এইটা আমাদের মানে মেনু সব থেকে পুরনো আইটেম, আর এইটার উপরেই আমাদের দোকানটা
কোনটা আপনার কোনটা পছন্দ এখান থেকে? আচ্ছা, তাই তো ট্রাই করে দেখেন।
মানে পরিচিতি।
হুম,
আচ্ছা, মোমোটা যেহেতু বলেছে আমরা দেখি, আগে ট্রাই করে দেখি।
মোমোটা আপনারা আগে ট্রাই করেন।
হুম, তো ধনে পাতাটা এটা, আর এটা হচ্ছে Chilli oil.
এটা ধনে পাতার চাটনি, চিলি অয়েল।
আচ্ছা, এটার সম্পূর্ণ মানে শেপ বা এটা সম্পূর্ণ কাজ কে করতেছে এগুলো নিয়ে?
এইগুলা মোমো যে আইটেমগুলো, এইগুলা আমি নিজেই হ্যান্ডেল করি, মোমোর যে কোনো কিছু।
আচ্ছা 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 আচ্ছা, এই না,
আর যেগুলা চাউমিন আইটেম,
হুম,
আচ্ছা
ললিপপ, এই আইটেমগুলা আমাদের যিনি শেফ ছিলেন আগে, ওনার উনি আমাদেরকে আইটেমগুলা দিয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মোমোর রিলেটেড যে কোনো আইটেম, এগুলা আমি নিজেই টেক কেয়ার করি।
আচ্ছা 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 আচ্ছা, কেমন টেস্ট কেমন?
এবং চমৎকার, এবং চিকেনের যে পোর যেটা বলা হয় একদম টোটালি মাখানো একবারে, এবং আমার কাছে খুব ভালো লাগতেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আহ আকিব আপনাকে ট্রাই করেন একটা।
আমি তো ট্রাই করি, আপনারা আপনারা ট্রাই করেন, আমি আমি সব সবসময় ট্রাই করি।
আচ্ছা আচ্ছা
না, আমার কাছে বেস্ট লাগছে এটা। এই যে খাবারগুলো এটা আপনার ফ্রেন্ডে মিলে কি করতেছেন এটা?
হ্যাঁ, আমরা ফ্রেন্ডরা মিলেই করছি, সাথে আমাদের দুইজন হেল্পার হ্যান্ড আছে,
আচ্ছা আচ্ছা,
হেল্পিং হ্যান্ড আছে।
হেল্পিং হ্যান্ড আছে।
হেল্পিং হ্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খাবারের মানগুলো ভালো হবে আমি যেটা দেখতেছি আসলে এগুলো অনেক ই হবে।
আচ্ছা,
যেহেতু আমি একটু চিকেন একটু এড়িয়ে চলি, এই জন্য আমি ট্রাই করছি না, আমি হয়তো এগের একটা ইয়ে ট্রাই করব।
হুম, শিওর,
তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এগুলো ভালো হবে, কারণ আমরা তো বিভিন্ন জায়গায় খাই এবং আমি আমার
অবশ্যই।
আপনি জাস্ট এইখান থেকে মোমো না নিলেও, চিকেন পার্টটুকু না নিলেও, আপনি এখান থেকে জাস্ট এই সসটা, চিজের কম্বিনেশনটা
ফ্রেন্ড,
আমি একটা ললিপপ ট্রাই করে দেখি।
ট্রাই করতে পারেন।
ললিপপটা বারবিকিউ সসটা খুব ভালো লাগছে আমার কাছে। এটা কি নিজেরা তৈরি করা হচ্ছে?
না, এটা পারচেস করা হয়,
পারচেস করা হচ্ছে।
হুম, এটা অনেক টেস্টি আছে।
বারবিকিউ সস পারচেস করা হয়।
যে আমরা যে যেখানে যাই বিভিন্ন জায়গায় তো আমরা খেতে যাই, তবে খাবারের যে গুণগত মানটা যেটা মনে হচ্ছে অনেক ভালো হবে।
আমি তো প্রত্যেকটা খাবারই মানে ফ্যান হয়ে গেছি, মানে রেগুলার মনে হচ্ছে আমার আসতে হবে এখানে এখন। যেহেতু তাদের নামগুলো আমি আগে থেকে শুনেছি, আমার আসা হয় না। আর আজকে আসার পরে মনে হচ্ছে আমি এতদিন কেন আসি না এখানে। জাকির ভাই, কেন আপনি আমাকে আনেন না আগে এখানে?
সেটাই আজকে নিয়ে আসলাম।
ললিপপটা খেলাম, মোমো খেয়েছি, এবার চাউমিনটা আমরা ট্রাই করে দেখি কেমন হয়।
হ্যাঁ,
আকিব ভাই আপনি নিচ্ছেন না এটা? নেন একটু।
আমি আপনি নিচ্ছি,
না পরে ওই যে কিছু আছে না যে না খেলে পরে পেট ব্যথা করে, আমার ব্যথা না না করে। চাউমিনটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি চাউমিন লাভার
আমি চিকেন ছাড়া একটা নিই, হ্যাঁ হাত দিয়েই নি,
অবশ্যই। হুম, বাহ, চমৎকার কুক হয়েছে এবং চমৎকার চিকেন ছাড়া খাওয়া, তাই না?
চিকেন ছাড়া খাওয়া দেখাচ্ছে। হ্যাঁ,
আকিব ভাই, এটা কি মোমো হচ্ছে? কি মোমো এটা?
এটা চিকেন চিজ স্টিম মোমো, এটা আমার ফেভারিট।
সবচেয়ে ফেভারিট, যেহেতু আকিব ভাইয়ের ফেভারিট ট্রাই করতে হয় এটা।
হ্যাঁ, এটা আমার এবং আমার বোনের একদম ফেভারিট।
ট্রাই করতে হবে।
আচ্ছা
মানে আমি পিৎজা পছন্দ করি, ওইখানে চিজটা আমার ভালো লাগে, তার কারণে ওইটা থেকে আমি এটা, মানে চিজ রিলেটেড যে কোনো কিছু আমার খুবই ভালো লাগে, যার কারণে আমি পিৎজাটা খুব বেশি পছন্দ করি।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে পিৎজাটা আমরা কন্টিনিউ করি না, যার কারণে মিসিং মিস করি। ওই জন্য চিজটা ইন্ট্রোডিউস করার জন্য আমি এখানে ওভারলোড দিয়ে চিজ দিয়ে আমি এটা।
দারুণ দারুণ। তবে চিজটা যতটা লিকুইড খাওয়া ভালো লাগে, একটু আমাদের লেট হয়ে গেছে মনে হয়।
একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ, চিজটা খেতে খুব ভালো লাগে এবং পিৎজার উপরে চিজটা ওয়াহ অ্যামেজিং।
আচ্ছা, আজকে যে ডেলি অফারটা, আজকে ডেলি অফারটা কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ আজকে তাহলে হ্যাঁ আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আমরা একটু দেখি ওটা।
আমি আমি রেডি করেছি ওটা আপনার জন্য।
আচ্ছা,
বাহ চমৎকার।
এটা তো অনেক সুন্দর
থাই স্যুপ অন্থন
থাই স্যুপ এবং অন্ত।
অন্থন।
থাই স্যুপ এবং দুইটা আমাদের স্পেশাল যে অন্থনটা
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন?
সেটা দিয়ে একটা কম্বো।
আজকে আজকের জন্য এটা রেট কত?
আজকের জন্য এটা রেট একশো আটত্রিশ টাকা।
একশো আট টাকা।
আচ্ছা, এটা কি মানে প্রতি চেঞ্জ হয় প্রাইস?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ এটা প্রাইসটা চেঞ্জ হয় না, মানে কম্বো কম্বিনেশনটা চেঞ্জ হয়,
কম চেঞ্জ হয়ে যায়।
কম্বিনেশন চেঞ্জ হয়, একশো আটত্রিশ থাকে।
কম্বিনেশনটা চেঞ্জ হয়। একশো আটত্রিশ ঠিক না, মানে এক একদিন এক একটা খাবারের সাথে আর একটা খাবারের একটা কম্বো করে একটা বিল অর্ডার দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমি ট্রাই করি।
ট্রাই করে দেন জাকির ভাই। আমি অন্থনটা দেখি কেমন হয়েছে এখানকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর টেস্ট, অনেক সুন্দর, কালারটাও দারুণ।
সুন্দর, চমৎকার, তাই না? কালারটা কিন্তু দারুণ এসেছে থাই স্যুপের যে কালারটা।
থাই স্যুপের রাইট। আমরা বিভিন্ন জায়গায় স্যুপ খেয়েছি, আসলে এটার টেস্ট একটু ভিন্নতা আছে এবং অনেক সুন্দর।
আচ্ছা,
আপনি একটু ট্রাই করতে পারেন,
এবং আচ্ছা ঠিক আছে, সেটা করা যাবে। তার মোটামুটি আমরা আজকে যে হ্যাচপ্যাচে আসলাম, প্রত্যেকটা খাবার কিন্তু চমৎকার লেগেছে আমার কাছে।
খাবারটা অনেক সুন্দর ছিল।
এই উদ্যোগটা মহৎ একটা উদ্যোগ যে মানুষকে আপনারা আপনাদের শ্রম দিয়ে কিছু বাজেট ফ্রেন্ডলি খাবার খাওয়াতে পারছেন।
Thank you.
তবে আমার মনে হয় যদি কেউ মনে করে যে আজকে ফ্যামিলি নিয়ে এখানে আসবো এবং বাজেট, আশা করি যে সবার বাজেটের তুলনা মানে যে যে বাজেটটা থাকবে এবং খাবারের মান এবং দাম, যেটা আমরা ভ্যারি করি যে খাবারের মানের সঙ্গে দামের একটা সামঞ্জস্যতা যেটা থাকে সেটা নাই।
হুম হুম
যেমন মান, মানের দিক থেকে ভালো কিন্তু দামের দিক থেকে কম।
কম মানে সবার বাজেট ফ্রেন্ডলি, সবাই খেতে পারতেছে এখানে
আমার কাছে ভালো লেগেছে, সবাই খেতে পারছে। এবং যে যে প্রত্যেকটা প্রত্যেকটা যে আছে খাবারের যে প্রাইসটা ধরা আছে সবার হাতের নাগাল, এটা আমার কাছে ভালো লাগে।
হাতের নাগালে। এটা সবচেয়ে বড় বিষয় যে প্রত্যেকটা খাবার প্রায় হাতের নাগালে।
আসলে এই যে ললিপপটা যেটা চার পিস একশো টাকা, মানে পঁচিশ টাকায় মানে কাঁচা মাংস পাওয়া যাবে না
না,
বর্তমানে।
হুম
যাই হোক, এটা আমার ভালো লেগেছে, উদ্যোগটা ভালো লেগেছে। এবং মোটামুটি আমার মনে হয় যে যারা ফ্যামিলি নিয়ে আসতে চায় তাদের একবার হলেও এখানে এসে ট্রাই করা উচিত।
অবশ্যই আসতে হবে। আমি বলবো যারা চুয়াডাঙ্গা চুয়ার বাইরে যারা আছেন, যারা দেখবেন ভিডিওটা, তারা অবশ্যই একবার হলেও এদের আসবেন। আর তারা হচ্ছে ইয়ং জেনারেশন এবং আমরা চাপো তাকে সাপোর্ট করার জন্য, এবং তারা চুয়াডাঙ্গাকে নতুন একটা প্ল্যাটফর্ম নিয়ে আসার চেষ্টা করতেছে খাবারের দিক থেকে। তো অনুরোধ সবাইকে যে আপনারা আসবেন এবং এখানকার খাবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আকিব ভাই,
আর আকিব ভাইয়ের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, যেটা হচ্ছে আমরা কাস্টমারদের উদ্দেশ্যেও বলি, আপনারা খাবারের মান যাচাই করে বা খাবেন এবং ট্রাই করবেন, নিজেরা চয়েস করে খাবারের অর্ডার দেবেন।
জি
আর আপনারা মানুষকে সঠিক খাবারটা দেবেন, যেন একজন মানুষ আপনার এখানে খেতে এসে হচ্ছে সে এমন না হয় যে আপনার খাবারটা ভালো পাইনি, সার্ভিসটা ভালো পাইনি।
জি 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 জি
আমরা আশা করব আপনি সার্ভিসটা ভালো দেবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই
কারণ হচ্ছে একজন গ্রাহক আসে, তো একজন ফ্যামিলি নিয়ে আসবে আপনার কাছে, সে যদি আপনার কাছে সার্ভিসটা ভালো না পায়, কারণ সে আপনার কাছে পেমেন্ট করে সার্ভিসটা নিতে আসছে বা খেতে আসছে, আপনারা আপনাদের দিক থেকে সম্পূর্ণ সার্ভিসটা ভালো দিবেন।
অবশ্যই অবশ্যই। আর আমাদের কিচেনটা totally totally open.
জি,
Open kitchen.
এখান এখান থেকে এইখান থেকে আমাদের এখান থেকে আপনি এখানে বসলে আমি কিচেনে কি কাজ হচ্ছে দেখতে পারবো।
Open kitchen.
আচ্ছা
মানে হাইড এন্ড সিক কিছু নেই।
আচ্ছা,
আপনি যে আপনি যেটা চাচ্ছেন, যেটা আপনার জন্য কিভাবে প্রিপেয়ার হচ্ছে, আপনি এখান থেকে ইজিলি ইজিলি দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ দেখতে পাচ্ছি আমরা।
জি জি, আপনাদের কিচেনটা আমরা ঘুরে দেখেছি, কিচেনটা অনেক সুন্দর লেগেছে।
Thank you, thank
যাক, ধন্যবাদ আপনাকে। জি।
Thank you ভাইয়া।
you ভাইয়া।